দাদা বাবুদের খুলনা লাগবে, রাজশাহী লাগবে, বরিশাল লাগবে, পটুয়াখালী লাগবে, চট্টগ্রাম লাগবে, ফেনী লাগবে, কুমিল্লা লাগবে, নোয়াখালী লাগবে, ফেনী লাগবে, মানে দাদা বাবুদের খাগড়াছড়ি লাগবে, রাঙামাটি, সবগুলো দাদা বাবুদের প্রয়োজন। এখন যে দাদা বাবু ব্রাহ্মণবাড়িয়া লাগে না তোমাদের? একটাবার বলতে ব্রাহ্মণবাড়িয়া সেটা ভেঙে দিতে একদম। যে জায়গায় পাঁচ টাকা দশ টাকার জন্য ব্রাহ্মণবাড়িয়া শতাধিক হাজারের উপর আহত হয়, সবসময় দা বটি লাঠি সোটা নিয়ে তারা প্রস্তুত থাকে, কিন্তু দাদা বাবুরা ভয়ে ব্রাহ্মণবাড়িয়ার নামটা নেয়। ব্রাহ্মণবাড়িয়াতে কতটা ভালো এটা বাংলাদেশের মতো সব জেলায় তাদেরকে মানে আতঙ্কে থাকে যে কোন সময় তারা যে লাঠি সোটা নিয়ে প্রস্তুত হয়ে যায়। যে ব্রাহ্মণবাড়িয়া দাদা বাবুর সব জেলা নিয়ে যায়, চৌষট্টি জেলার মধ্যে তেষট্টি জেলায় নিয়ে যেতে চাইতেছে। কয় কোন দিন বলে যে আমাদের বাংলাদেশটাই লাগে যায়। বলো ভাই, তোরা এই কথা বলিস না, শরীরে এক বিন্দু রক্ত থাকতে বাংলাদেশ তো নিবি দূরের কথা, বাংলাদেশের মাটিও নিতে পারবে না। দাদা বাবু শুধু ব্রাহ্মণবাড়িয়াটার কথা বলতাম যে আমাদের ব্রাহ্মণবাড়িয়া লাগবে, তাহলে খেলা শুরু হয়ে যেত। শুধু একটাবার বলতাম ব্রাহ্মণবাড়িয়া লাগবে, তাহলে দা বটি যত কিছু আছে যন্ত্রাংশ, যুদ্ধক্ষেত্রে যত যন্ত্রাংশ দরকার, পাঁচ টাকা দশ টাকার জন্য তারা হাজার হাজার মারামারি করে, সারাদিন মারামারি করে, তারপরও তাদের পুলিশ, তারা পুলিশে গেলেও তাদের কন্ট্রোল করতে পারবে না। আর তোমরা ওই জেলাটার নামটা লইতে না, ওই জেলার নামটা লইতে না। দাদা বাবু তোমাদের দরকার ছিল মলম বিক্রেতা, তোমাদের দরকার ছিল তোমাদের দেশ নিয়ে চিন্তা করা, আমাদের দেশ নিয়ে চিন্তা ভাবনা না করে তোমরা তোমাদের দেশের প্রতি ফোকাস করো। আর না হলে যারা, সবাইকে বলতেছি না, যারা বেশি বাড়াবাড়ি করতেছে না, একবারে নিচে দিয়ে ঢালাই করে দেন, যেন সহজে টয়লেটে না যাওয়া যায়। আর সব জেলা চাইছো, এই তোমাদের জেলাগুলোর মধ্যে কি বাথরুম নাই? আমাদের জেলাগুলো নিলে তোমাদের বাথরুম দরকার হবে, টয়লেট নাই, হাকু দিবে হাকু, এগুলা জায়গা সব ভুলে যাও যে হাকু দেওয়ার জায়গা খুঁজতেছো মনে হয়, ওইগুলো আর ভাবিও না, একবারে ঢালাই করে দিব তলে দিয়ে। আমরা বেঙ্গলের ভাষা শোনো, বেঙ্গল একবারে রুমের ভিতরে সবগুলো ঢুকাইয়া বেঙ্গলের বাংলা একবারে ফাঁসা টাসা লাল বানাই দেবো কামড়াইয়া। এই বেঙ্গলের ভাষা খামাখা জোয়াইও না, যেমন আছো দাদা বাবুরা তেমনি তোমাদের দেশে থাকো, আমাদের দেশ নিয়ে বেশি বাড়াবাড়ি করো না। তোমরা যেমনি আছে তেমনি থাকো। আফা চলে গেছে আফার দেশে, তোমরা আমাদের দেশে আসো না। সব কিছু লাগবে, বাংলাদেশের কথাটা মুখে উচ্চারণ করো না, তাহলে রেহাই পাইবে না, ফালাবার সময় পাইবে না। এটা দাদা বাবুরা মাথায় থাকবে। আর সবাইকে বলতেছে না, যারা বলতেছে যে বাংলাদেশের জেলাগুলো লাগবে, বললো বাংলাদেশে লাগবে কথাটা বলছে।